নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো তিল গুড় দিয়ে বাদাম পাটালি recipe নিয়ে এসেছি। বাড়িতেই যদি এত সহজে বাদাম পাটালি বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খেতে লাগবে না। বাদাম পাটালি খেতে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তাছাড়া শীতের সময় যদি এভাবে তিল গুড় দিয়ে বাদাম পাটালিটা বানিয়ে আপনারা খান, এটা স্বাস্থ্যের জন্যও উপকারী। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে 200 গ্রাম চিনে বাদাম নিয়েছি। বাদামটাকে ভালো করে বেছে নিয়েছি। এবার এটাকে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে একদম কম করে ধীরে ধীরে বাদামটাকে ভেজে নিতে হবে, যাতে বাদামের মধ্যে একদম রস না থাকে। একদম মুচমুচে খাস্তা করে বাদামটা ভাজলে পাটালি খেতে বেশি ভালো লাগবে। খুব ভালো করে বাদামটা আমি ভেজে নিয়েছি। এটাকে এবারে নামিয়ে নিতে হবে। বাদাম নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। ঠান্ডা হলে এর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর ওই গরম কড়াইয়ের মধ্যেই আমি 50 গ্রাম মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটাকেও শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। আর জালটাকে কিন্তু একদম সিমে রাখতে হবে, কারণ কড়াইটা এখন খুব তেতে আছে। জাল বাড়ালেই কিন্তু তিলটা পুড়ে যাবে। দরকার হলে কিছুক্ষণ গ্যাসটাকে বন্ধ করে তারপরে আবার জ্বালাতে পারেন। কিছুক্ষণ ভাজার পরেই দেখুন এবার তিলের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তিলটাকেও নামিয়ে নেব। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর বাদামের খোসা ছাড়ানোর সময় হাতের সাহায্যে ডলে ডলে বাদামগুলোকে একটুখানি ভেঙে নিতে হবে, যেন গোটা গোটা না থাকে। অর্ধেক অর্ধেক বাদাম থাকলে পাটালিটা খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি গুড়ে জাল দেব। গ্যাসের মধ্যে আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার বাটির মধ্যে আমি 200 গ্রাম আখের গুড় নিয়েছি। এই গুড়টা কড়াইয়ের মধ্যে দিয়ে জাল দিয়ে নিতে হবে। তার সাথে বাটি ধুয়ে অল্প একটুখানি জল গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গুড়ে জাল দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো মিডিয়াম রেখে জাল দিতে হবে, যাতে গুড়ের মধ্যে পাক ধরে। ক্রমাগত খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে গুড়টাকে জাল দিতে হবে, নাহলে তলার দিকে কিন্তু পুড়ে যেতে পারে। অনেক সময় গুড়ের মধ্যে নোংরা বা বালি থাকে, তাই নাড়ার সময় কড়াইয়ের তলায় যদি কিরকির করে লাগে তখন কি করতে হবে, খুন্তির সাহায্যে চেঁচে ধীরে ধীরে এভাবে তুলতে হবে সাইডের দিকে, তাতে নোংরা বা বালি থাকলে বেরিয়ে যাবে। এই যে দেখুন, এভাবে গুড়টাকে পরিষ্কার করে নিতে হবে, না হলে খাওয়ার সময় তাতে কাকড় বালি পড়লে বাদাম পাটালি খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি। গুড়ের মধ্যে এবারে একটুখানি আঠা আঠা ভাব চলে এসেছে। এবারে আমি কি করব, এর মধ্যে 2 চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। পাটালির মধ্যে সামান্য একটুখানি লবণ দিলে খেতে বেশি ভালো লাগে, নাহলে অতিমাত্রায় মিষ্টি লাগবে। আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি। গুড়ের মধ্যে এবারে বেশ পাক ধরেছে। এখন আমি কি করব, এর মধ্যে 1 চিমটি মতো খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি খাওয়ার সোডা দিলে গুড়ের কালচে ভাবটা চলে যাবে আর বাদাম পাটালির মধ্যে সুন্দর একটা হলদেটে রং আসবে। খাওয়ার সোডা দিয়ে নাড়ার সাথে সাথেই দেখুন গুড়ের রংটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল দিয়ে নিয়েই তারপরে এর মধ্যে আমি বাদাম আর তিলটা দিয়ে দেবো।
গুড়ের মধ্যে পাক ধরেছে কিনা এবারে সেটাকে চেক করে নিতে হবে। আমি খুন্তির সাহায্যে ওপর থেকে গুড়টাকে ফেলছি। লাস্টের দিকে দেখুন এই যে সুতোর মতো পড়ছে, মানে গুড়ের মধ্যে ভালোভাবেই জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাদাম আর তিলটা দিয়ে দিচ্ছি। বাদাম তিল দিয়ে ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। একটুখানি মিশিয়ে নিয়েই আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর জাল দেওয়ার দরকার নেই, তাহলে গুড় অনেক বেশি টেনে যাবে। বেশ ভালোভাবে গুড়ের মধ্যে আমি তিল আর বাদামটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ ঠান্ডা না হয়ে যায়। বাদাম পাটালিটাকে বসানোর জন্য আমি একটা কাপড়ের শক্ত চিকচিকি নিয়েছি। চিকচিকির দুপাশ কেটে দিয়েছি, এতে দুটো পাল্লার মতো হয়ে গেছে। এখন আমি কি করব, চিকচিকির একটা পাল্লার উপরে খানিকটা সাদা তেল দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর অন্য পাল্লাটার মধ্যেও তেল হাত লাগিয়ে নিলাম, এতে ওপর দিক দিয়ে চিটে যাবে না। ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবারে পাটালির মিশ্রণটা দিয়ে দেবো। বেশ গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু বাদাম পাটালিটা বানাতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে এটাকে কিন্তু চাকতির আকার দেওয়া যাবে না, ভেঙে যাবে। তারপর চিকচিকির ওপর পাল্লাটা এর উপর দিয়ে চেপে একটুখানি ফ্ল্যাট করে নেব। তারপর বেলনার সাহায্যে এটাকে বেলে নিতে হবে। আর পাটালি বসানোর জন্য কোনো চিকচিকি ব্যবহার করবেন, থালার উপরে দিয়ে বসালে কিন্তু ভালোভাবে বসবে না, এবড়ো খেবড়ো থেকে যাবে। একটুখানি বেশ চেপে চেপে বেলতে হবে যাতে সব দিকটা সমান হয়। বাদাম পাটালি বেলার সময় দেখবেন সাইডের দিকটা কিন্তু বেশ ফেটে যায়। এটাকেও বেলনার সাহায্যে যতটা সম্ভব শেপ দিয়ে নিতে হবে। একদম সমান করে বেলে নিয়েছি। এবারে কি করব, গরম গরম থাকা অবস্থাতেই একটা ছুরির সাহায্যে পাটালিটাকে কেটে নিতে হবে। প্রথমে সাইডের দিকের অসমান অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিচ্ছি মানে এগুলো আলাদা থাকবে, এটাকেও তো খাওয়া হবে। তারপর নিজের ইচ্ছে মতো ছোট বড় যেমন খুশি করে কেটে নেওয়া যায়। আমি একটুখানি বড় বড় করে চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাটালিটাকে কোনো ছোট গ্লাসের মুখ দিয়ে বেশ গোল গোল রাউন্ড শেপেও কেটে নিতে পারেন। আমি একটু ছোট বড় আকারে চৌকো চৌকো করে কেটে নিলাম। কাটা হয়ে গেলে চিকচিকি ঢাকা দিয়ে এটাকে এমনি রেখে দেবো, সম্পূর্ণ ঠান্ডা হলে তারপর এটাকে তুলে নেব। পাটালিগুলো এবারে একদম ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এভাবে তিল গুড় দিয়ে বাদাম পাটালিটা বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন খেতে বেশি ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে মতামত জানাতে ভুলবেন না। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওতে পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে।